এই চোখ দিয়ে আরো যে কত কিছু দেহিম।
দেখবার মন ধরে না, অন্ধ হয়ে যা।
এক মুটকি নিকেশ করে দিম। এ, হইছে কি? ভাইরে, এই বয়সত কত কিছু যে দেখিলেং, আরো কত কিছু যে দেহার বাকি থাকিল।
কি দেহা কথা কইস রে?
এই চোখ দিয়ে করোনা দেখিলেং, এই চোখ দিয়ে লকডাউন দেখিলেং, এই চোখ দিয়ে নোটবন্দি দেখিলেং, এই চোখ দিয়ে 2000 টেহা নোট চলাও দেখিলেং, বন্ধ হওয়াও দেখিলেং, এই চোখ দিয়ে আই ফ্লুও দেখিলেং, এই চোখ দিয়ে একটা করি টমেটো 50 টেহা করিও দেখিলেং, এই চোখ দিয়ে পাকিস্তানক কালকে ফির হারতে দেখিলেং।
হারামজাদারা এত হারে, তাও কি মুখ, চাপার হাতে পাওয়ান যায় না। ভাইরে, কালকে মুই কত দোয়া দরুদ পড়ছং, যাওক, তাও যে জিতছি। অত কম রান করার পরেও যে পাকিস্তানক হারাইলেং।
ওইটে মুই আগত থাই জানং, 50 রান করলেও জিতিল হয়। বাপের সাথে আর বেটা পায় নাকি? বাপ বাপে।
এ, একটা বিড়ি দেছে। তগরে গল্প হুনতে হুনতে আমার নিশা খরাইয়া গেছে। কোন সোমবার নিশা ফাইটা যায়।
এ, মোর ঠাই সুই আছে, সিলাই করি দিম এলা।
এ কদম, তুই বলে বিড়ি খাওয়া বাদ দিছিস? ভাইরে, বাদ দিবার চাইছিলাম, পরে বহুত কথা চিন্তা কইরা বাদ দেওয়া হয় নাই।
কি কথা চিন্তা করলু রে?
চিন্তা কইরা দেখলাম, আমি যদি বিড়ি খাওয়া বাদ দেই, দোকানদারের কি অবস্থা হইব? আমি বিড়ি কিনলে দোকানদারের কিছু একটা তো লাভ হয়। দোকানদারের কথা বাদে দিলাম, এই বিড়ির ডিলারগুনা যে আছে, অগরে অবস্থা কি হইব? দোকানদার সেল করলে হে অগরঠান নোয়ান হারবো, ডিলারগুনারও হেইরুম লস হইব। যাইগা, ডিলারের কথাও বাদ দিলাম। আবার চিন্তা করলাম, বিড়ি কোম্পানির মালিকগুনা তো বিড়ি বেচায়া খায়, অগর কি অবস্থা হইব? লাগে বিড়ি কোম্পানির মালিকের কথা বাদে দিলাম, ওরা ধনী মানুষ, জিবা কইরা হোক চলবো। পরে ভাবলাম, বিড়ি কোম্পানিতে যারা যারা কাজ করে, ওই মানুষগুনার কি অবস্থা হইব? আমি যদি বিড়ি খাওয়া বাদ দেই, মানুষগুনা বিড়ি বানাবো না, অগর চাকরিও থাকবো না। তাইলে ভাব তো, আমরা যদি বিড়ি খাওয়া বাদ দেই, কতগুনা মানুষের ক্ষতি হইব, কত মানুষ বিড়ির উপরে নির্ভর কইরা চলতাছে, অগর বেকটিরে ইনকাম বন্ধ হয়ে যাবো গা। এত চিন্তা ভাবনা কইরা ভাবলাম, না, বিড়ি খাওয়া বাদ দেওয়া যাব না।
ভাই, দেহং তোর ঠ্যাং দুইটা কুতি। ইস, এত কথা ভাবছিস রে তুই। তুই যে মোর বন্ধু, এই কথা ভাবি আজকে মুই গর্ভবতী। তুই মানুষের জন্য এত ভাবিস। এ, গর্ভবতী নহয়, গর্বিত। মনে হয় দুইটারে চুলের মুঠি ধরি মুটকেং আর মুটকেং।
কে?
খায় ওমরা বিড়ির মোতা কুড়ি, ওমার আরো টাউ টাউ। এ সুসে, তুই জীবনত বিড়ি কিনছিলু রে?
মানুষগুনা বিড়ি না কিনলে আমরা বিড়ির মোতা কনে পাইলাম নি? ওরা কিনা দেই হে আমরা মোতা পাই।
ই যুক্তি দেখ।
বিড়ির মোতা জি স্বাদ, তোরা কি বুঝবি? কেউ যদি আমার সামনে কোষানের মাংস আর বিড়ির মোতা রাহে, আমি বিড়ির মোতাটাই খামু। কথায় আছে, মাছের মাথা আর বিড়ির মোতা, এর সমান স্বাদ নাই।
ফুটেনি দেহিস, বিড়ির মতা নিবি থুয়ে দুইবার তিনবার খাওয়া মানুষ, ওর ফির কথা হইল বড় বড়।
জানি তো, তুই যে আমাক দেখপারে পারস না।
তোমাক দুইজনাক সাথে নিয়ে যে বেড়াই, তাই তোমার কপাল।
এ, হইলেও এহে তুই বেশি কইস।
দেখ, ঠ্যাঙের কিন্তু বগলত আছিস।
তাই কি হইল?
ঠ্যাংটা এলা যদি লাম্বা করি দেং, সেলা কেরম হবে?
মোর গাত লাগবে, আর কি হবে?
ওই তো।
সুসেটা। এলে আরো একঠাই বসলে সতীনের মতো লাগিই থাকে। আর এমার গল্প দেহ, বিড়ির মতা নিয়ে গল্প। মেলা দিন পরে গল্পত বসলেং, ভাবলুং অল্প ভালা গল্প হইবে। সুসেগুলার সুসেমি গেল না।
বিটলেমি করিয়ে খাই, আর কি করা যাইবে? হ্যাগো BETASAWA বেটিছাওয়া গুলে, এই কয়দিন কিছু টেকনিক্যাল প্রবলেম থাকার জন্যে আমরা ভিডিও বানাবের পাই নাই। আজকে মেলা দিন পরে ভিডিও একখানা বানাইলেং, অল্প বেশি বেশি করি শেয়ার করি দেন তো, তাহলে আমরা চেষ্টা করমু ঘন ঘন ভিডিও বানাইবের।
চান্স পাইলে অ্যাডভার্টাইজ আরম্ভ করিস না?
কামে এই। এ কদম, দে তো বিড়ির মতা এক টান দেং।
হারামজাদা।